وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আপনি স্মরণ করুন ওই সময়কে, قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة, আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ওই সময় ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, ক্বালু, তারা সমস্ত ফেরেশতারা বলল, ক্বালু আতাজালু, আটা হচ্ছে প্রশ্নবাচক শব্দ, আতাজালু, আপনি কেমন একটা জাতিকে সৃষ্টি করতে চান, ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, হানাহানি করে ফাসাদ সৃষ্টি করবে, আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে চান আল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন ফেরেশতারা বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ওয়া নাহনু, এবং আমরা, নুসাব্বিহু আপনার প্রশংসা করি, এবং আমরা প্রশংসা করি, আপনার তাসবিহ পাঠ করি, ওয়া নুকদ্দিসু লাক, এবং আপনার পবিত্রতা বর্ণনা করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ওই সময় মাজির সিগা ব্যবহার করেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি ও ফেরেশতা তোমরা তা জানো না। এখন চিন্তা করে দেখতে পারেন, আমাকে আপনাকে যখন দুনিয়াতে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন, ফেরেশতারা বলেছিল আল্লাহ এমন একটা জাতিকে আপনি সৃষ্টি করবেন না যে জাতি দুনিয়াতে গিয়ে মারামারি করে ফাসাদ সৃষ্টি করবেন। কিন্তু ৫,৫০০ বছর আগে এই দুনিয়াতে এমন জিন জাতি ছিল যে জিন জাতিগুলো দুনিয়াতে এসে মারামারি ফাসাদ সৃষ্টি করেছিল, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন জানেন দুনিয়াতে আমি এমন একটা জাতি সৃষ্টি করব যে জাতিটা গিয়ে আমার ইবাদত বন্দী করবেন। কিন্তু ফেরেশতারা নিষেধ।